তো hello guys, welcome to back to my channel game video. আজকে আমরা খেলবো জিটিএ ফাইভ। আজকে আমরা জিটিএ ফাইভ এর নেক্সট পার্ট এনে নিয়েছি। তো গাইস বাইরে রাত হয়ে গেছে, চলো আমরা গিয়ে ঘুমিয়ে আসি, না হলে বাইরে রাতটা যাবে না, দিনই থাক মানে রাতই থেকে যাবে। আজকে আমরা মূলত একটা মিশন করব। সেই মিশনে ল্যামারের মিশন, মানে আমার বন্ধু লামার তার গাড়িটা কিছু গুন্ডারা মিলে আটকে দিয়েছে, মানে বাইকটা গুন্ডারা মিলে নিয়ে নিয়েছে। সেই গুন্ডাদের মূলত আজকে আমাদের ধরতে যেতে হবে অ্যান্ড তাদের কাছ থেকে আমাদের বন্ধুর গাড়িটা নিতে হবে। আর বাইক গাড়ি কেন বলতেছি, বাইক। চলো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে গেছি। এই সকাল সকালে আমাদেরকে রওনা দিতে হবে, কারণ যে যেতে খুবই দেরি হয়ে যায় আমাদের। আরে ম্যাডাম জি, কেমন আছেন আপনি? সকাল সকাল দিকে আপনি বেরিয়ে পড়ছেন। Sorry madam, sorry sorry madam. এই যে আমি কিন্তু ইচ্ছে করে ঢেক্কা খাইনি ভাই, মানে আমি ইচ্ছে করেই খেয়েছিলাম, একটু মজা নিচ্ছিলাম। চলো গাড়িতে ওঠা যাক। গাইস আমার গাড়িটা কিন্তু অনেক বাজে দেখতে, মানে ভালোই আছে ভাই, বড় লোকদের মতো, খালি ল্যাম্বরগিনিটা নেই ভাই। গাইস আগে আমরা এক কাজ করি, ম্যাপটা সিলেক্ট করে নিই, নাহলে আমরা তো জানি না কোথায় যাচ্ছি, আমরা নিজেও জানি না। তো চলো, ওই যে ম্যাপে ডলারের চিহ্ন দেখতেছো তোমরা, অ্যাশতে ডলার। দাঁড়াও দাঁড়াও, আমি তোমাদের জুম করে দেখাই। জুম তো করতে পারবো না, এই যে অ্যাশ ডলারের চিহ্ন, সেখানে আমাদের পৌঁছা যাবে, কারণ সেখানে আছে সিমেন্টের শোরুম। চলো যাওয়া যাক। প্রায় আমরা পৌঁছেই গেছি, আর কিছু দূর বাকি আছে। ম্যাপে তোমরা দেখতে পারতেছো। গাইস আজকে কিন্তু আমি গাড়ি স্মুথলি চালাচ্ছি, সবাই মানে বুঝতে পারতেছো কি স্মুথলি চালাচ্ছি গাড়ি। গাইস আমরা সিমিয়নের শোরুমে পৌঁছে গেছি, আর অল্প একটু তাহলে আমরা সিমিয়নের শোরুমে পৌঁছে যাব। এই তো গাইস এদিকে সিমিয়নের শোরুম। গাইস ফাইনালি আমরা পৌঁছে গেছি সিমিয়নের শোরুমে। চলো এখন ভেতরে যাওয়া যাক, দেখি সিমিয়ন ভিতরে আছে কিনা। অবশ্যই তো আছে, আমাকে ফোন করে ডাকলো ভাই এখানে। আরে সিমিয়ন, হ্যালো বন্ধু, কেমন আছিস তুই? সিমন তো আমাকে মানে হ্যান্ডশেক করতেছে, হাগ করতেছে আমার সাথে। আরে সিমন আমাকে কোথায় নিয়ে যাচ্ছে ভাই? চলো যাই গিয়ে দেখি। আরে এটা ওর সিক্রেট বেস নাকি? আব্বে এটা তো আমার ছবি রে। ও হ্যান্ডশেক হ্যান্ডশেক। আবার সিমিয়ন বল কি হয়েছে? সিমিয়নের সাথে কথা বলে আমি জানতে পারলাম আমাকে কি কি করতে হবে বাইকটা ফেরত নেওয়ার জন্য। আর লামার চলে আয় আমার পিছন পিছন ভাই, চলো এই গাড়িতে উঠে যাই। আরে লামার ফটাফট ওঠ। গাইস আমি গাড়িতে উঠে গেছি, চলো। গাইস ম্যাপে তোমরা হলুদ কালার লোকেশন দেখতে পারতেছো, সেখানে আমাদের যেতে হবে। তো এখন আমরা সেখানে ড্রাইভ করব গাড়ি। চলো সেখানে পৌঁছে যাই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গাইস আমরা পৌঁছে গেছি এখানে। আরে লামার নাম, আরে লামার কোথায় যেতে হবে? এটার ভিতরে, এই গলির ভিতরে নাকি ভাই ওই গুন্ডা সব আছে। চলো এই গলির ভিতরে আমরা যাবো এখন। আরে লামার একে কি মারতে হবে আমাকে? গাইস লামার বললো একে একটি ঘুষি মারতে হবে ভাই। চলো একে ঘুষিটা মেরে দিই। এ নে টাকা। আবে তো আবার ওঠার চেষ্টা করতেছে। নে কেমন লাগে ভাই। চলো ভাই। আরে লামার এটাই কি এই গুন্ডাদের গাড়ি? ও ভাই চলো ইয়ার। আরে কোথায় যেতে হবে বল? সামনে যেতে হবে ভাই। চল। আরে ফটাফট আয় রে। এখানে একটা বিলাই যাচ্ছে। আরে ভাই কি করতেছে আমি এসব? লামার এই গ্যারেজগুলো খুলতে হবে আমাকে। চলো এই গ্যারেজগুলো খেলে খেলে নেই বলতেছি ভাই, খুলে নিই। আরে ভাই খোল না রে ভাই। আরে লামার খুলতেছে না এটা। আরে ফটাফট খুলে যা। গাইস খুলতেছে না ভাই, খুলে গেছে ভাই। প্রথম গে এটার ভিতরে তো কিছু নেই আর। এটা আমার এটাও খুলতে হবে। ওকে কোন ব্যাপার না, এটাতেও তো কিছু নেই ভাই। চলো গাইস লাস্ট গ্যারেজ বাকি আছে, এটা আমরা খুলে নেই।
ও গাইস খুলতেছি আমি। আবে এটার ভিতরে এসব কি রেখে দিয়েছে, বন্দুক পাতি ভাই। আরে গুন্ডার দল বল চলে এসেছে ভাই, এবার হবে ফাইট। চলো ফাইট শুরু করা যাক। আরে গুলিটা নিয়ে নে আমি আগে। আরে ইয়ার গুলিটা নে রে ভাই, লামার ওখানে একলা একলা আছে। ভাই কোথায় গুলি মারতেছিস? গ্যাস ফটাফট লুকাই যায় আমি এখানে, কভার নিয়ে নে রে। এই তো গ্যাস গুন্ডার দল বল আছে। আর গাইস এই চিকি মোবাইল দিয়ে চিকু এমুলেটারে, চিকু নয় ভাই চিকি এমুলেটারে হেডশট মারা যায় না। আরে দূর, হেডশট মানে কি এনিমির গায়ে বন্দুক টিক করা যায় না ভাই অত সহজে। চলো চলো এখানে কভার নিয়ে নিবো। আরে কভার নে রে ফ্র্যাঙ্কলিন। আরে ইয়ার কোথায় গুলি মারতেছি ভাই, ফ্র্যাঙ্কলিন রে। চলো গাইস এখানে আমরা কভার নিয়ে নিই। ও ভাই এনিমি, এনিমি হ্যাঁ এনিমি। গাইস ফ্রি ফায়ার খেলতে খেলতে আমার কি যে হয়ে গেছে ভাই, এনিমি বলতেছি ভাই। গুন্ডার দল বলকে আমরা মেরে দিই চলো। আবে ওঠ। আবে এত টিক করার এত প্রবলেম ভাই, এখানে টিকও করা যাইতেছে না। চলো কভার নিয়ে নিয়েছি। এদেরকে গাইস ফটাফট মারতে হবে। আবে এনে হেডশট কা, ও ভাই লেগেছে ভাই, হেডশট লেগেছে ভাই। আবে এখানে তো আরো এনিমি চলে এসেছে। চলো একেও হেডশট লাগাবো ভাই, টিক করে করে লাগাবো এবার। এই নেটা খা। গাইস আমি দুইজন মাত্র টপকালাম, দুইজনকে। ভাই উপরে একজন আছে ভাই সাদে, একেও তো আমি গুলি মারবো এখন গাইস। দাঁড়াও গাইস, গাইস খুব ঠান্ডা বাইরে ভাই। চলো একে মেরে দিয়েছি। আবে এ তো আবার উঠে গেছে ভাই, এ পায়ে গুলি মেরেছি আমি এনে ফাইনালি গেম। আবে একে দু তিনটে গুলি মারার পর আবার উঠে গেল। কোনো ব্যাপার না গাইস, টাঙ্কি ফাটাই দেবো এবার। ও ভাই কি খাতারনাক ব্লাস্ট হয়ে গেল ভাই। চলো গাইস আমার মনে হচ্ছে সব এনিমিকে আমি মেরে দিয়েছি।
আরও আছে নাকি লামার? আরে ভাই আরো এনিমি চলে এসেছে, চলো এদেরকে আগে টপকাই দিই ফটাফট। তো ফাইনালি গেছে আমি সব এনিমিকে মেরে দিয়েছি। চলো এখন গাড়িতে উঠে যাক, কারণ আমাদেরকে এখন ফলো করতে হবে। লামারের বাইক নিয়ে কিছু গুন্ডা পালিয়ে গেছে, সেই গুন্ডাকে আমাদের ধরতে যেতে হবে। চলো লামার। গেস ম্যাপে দেখতেছো নীল কালার অপশন একটা আছে, সেই সেখানে আমাদের যেতে হবে। গাইস ও বাইক নিয়ে পালাচ্ছে আমাদের, চলো যাই আগে, ওকে আগে আমাদের টপকাতে হবে, ধরতে হবে, তারপর ভাই আমি ওকে পুলিশে দেব। চলো আগে ওকে আগে ফটাফট আমরা ধরে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। গাইস অনেক কষ্ট করে ওকে আমরা ধরে পুলিশের হাতে দিয়ে দিয়েছি। চলো এখন দেখি লামার আমাদের কি বলে। লামার আমার টাকাটা দিয়ে দে ভাই। আর শুনিস, এরকম ভাবে কখনো গুন্ডাদের সামনে বাইক টাইক নিয়ে যাবি না। গাইস লামার আমাকে কি বলতেছে ভাই, বাড়িতে চলে যেতে আমাকে। আরে লামার টাকাটা দিয়ে দিস, আর শোন কাউকে নিয়ে যাবি না ভাই সাথে করে। চলো আমাদের কি ভাই মিশন পাস্ট হয়ে গেছে আমাদের, মিশন পাস্ট। চলো আমরা গাড়িতে উঠে এখন বাড়িতে যাব। আমাদের তো গাইস এখন আর কোনো কাম নেই, এখন আমরা বাড়িতে গিয়ে আরামসে ঘুমাবো। চলো আগে সামনের দিকে আমরা যাই। আবে यार গাড়ি ঠুকে দিয়েছি ভাই। গাইস প্রতিদিন আমাকে গাড়ি রিপেয়ার করাতে হয়, কারণ প্রতিদিন আমার গাড়িতে স্ক্র্যাচ পড়ে যায়, কারণ আমি ভালো গাড়ি চালাই তো সেজন্য। আবার তুই আমাকে দেখে পালাচ্ছিস কেন বে? চলো এস কিছু মারপিট করবো আমরা এখন। আরে ভাই এটা তো লস গ্যাং এর মেম্বার ভাই, এই তো আমাদের বাইকটা চুরি করে নিয়েছিল। চল তোদের সাথীকে তো আমরা মেরে দিয়ে এসেছি, এখন তুই এখানে আরামসে মোবাইল দেখতেছিলি, এই নে টাকা। বে টুপি ফেলে দিয়েছি আমি, আর ওঠার চেষ্টা করবি না। তো এনিমেস গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যারা যারা এখনো লাইক করনি লাইক করে দাও। তো নেক্সট ভিডিও চাইলে তোমরা কমেন্টে মানে বলে দাও যে নেক্সট পাঠানো, তাহলে আমি নেক্সট পাঠানবো। তো সবাই ভালো থাকবে, টাটা।